দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সদস্যদের আধুনিক ও বহুমাত্রিক চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করতে বাহিনীর মহাপরিচালক মহোদয়ের প্রজ্ঞাময় নেতৃত্বে বিভিন্ন কার্যকর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় বাহিনীর শহর প্রতিরক্ষা দল টিডিপি সদস্যদের দক্ষতা বৃদ্ধি ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে অবহিত করতে দেশব্যাপী ৬৪টি জেলার সদর উপজেলা পৌরসভায় আগামী ১৮ই মে ২০২৫ হতে ২৯শে মে ২০২৫ তারিখ পর্যন্ত ১০ দিনব্যাপী টিডিপি মৌলিক প্রশিক্ষণের দ্বিতীয় ধাপের কার্যক্রম অনুষ্ঠিত হবে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংগঠিত ও কার্যকর করতে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। চলুন জেনে নিই, শহর প্রতিরক্ষা দলের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। জাতীয় পরিচয়পত্রপ্রাপ্ত ১৮ হতে ২৫ বছর বয়সী সদস্য হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং স্বেচ্ছাসেবী মনোভাব থাকতে হবে। পৌরসভা পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তি অযোগ্য বলে বিবেচিত হবে। সফলভাবে প্রশিক্ষণ শেষে সদস্যদের দৈনিক ভাতা ও যাতায়াত ভাতা বাবদ ১৫০ টাকা হারে ভাতা প্রদান এবং প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। টিডিপি প্রশিক্ষণের দ্বিতীয় ধাপে সারা দেশে প্রায় ৪,২২৪ জন প্রশিক্ষণার্থী এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবে। প্রশিক্ষণার্থীদের শারীরিক ফিটনেস, মানব নিরাপত্তা, কমিউনিটি অ্যালার্ট মেকানিজম, স্বেচ্ছাসেবা, দলগত শৃঙ্খলা, জরুরি পরিস্থিতি মোকাবেলা, অস্ত্র চালনা প্রশিক্ষণ, অগ্নি নির্বাপন ও প্রাথমিক চিকিৎসা সম্পর্কিত বিভিন্ন বিষয় সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালনে সক্ষম হবে, সেই সাথে যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতে দ্রুত সাড়া প্রদান সহ স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয়ে কার্যকর নিরাপত্তা কাঠামো গড়ে তুলতে সক্ষম হবে। নতুন বাংলাদেশের অভ্যুদয়ে দেশের তরুণ জনগোষ্ঠীকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরিবর্ধিত ও পরিমার্জিত যুগোপযোগী প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থান ও উদ্যোক্তা তৈরির ব্যাপক সুযোগ ও সম্ভাবনা তৈরি হচ্ছে, যার মাধ্যমে দেশের তরুণ সমাজ প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে নিজেদের বেকারত্ব নামক অভিশাপকে ঘুচিয়ে আত্মনির্ভরশীল ও উদ্যোক্তা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে।